আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মেহেদী ফারুক, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছি উত্তর আধুনিক মেডিকেল কলেজে অনকোলজি ডিপার্টমেন্টে। ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসাটা আসলে কি? যে কোনো ক্যান্সারের চিকিৎসা আসলে আমরা যদি খুব ব্রড হেডলাইনে বলি, surgery, chemotherapy, radiotherapy, target therapy, immunotherapy, এগুলাই হচ্ছে মোটামুটি ক্যান্সারের জন্য আমরা প্রচলিত যে সমস্ত চিকিৎসাগুলো আছে সেগুলো। আরও যদি খুব সহজে বলি, সার্জারি, কেমোথেরাপি অ্যান্ড রেডিওথেরাপি, এটা মানে ব্রড হেডলাইনে ভাগ করলে এই তিনটাই। তো এখন আসলে কিভাবে আমরা এটা ট্রিটমেন্টে আগাবো? আমরা যারা অনকোলজিস্ট আছি তারা এবং যারা সার্জনরা আছেন, আমরা সবাই সারা পৃথিবীতে আমরা একটা গাইডলাইন ফলো করি ইউজুয়ালি, একটা বা দুটা একদম ইন্টারন্যাশনালি যেটা ফলো করা হয় গাইডলাইন ফলো করি। গাইডলাইন অনুযায়ী যেভাবে হওয়া উচিত আমরা সেভাবেই করার চেষ্টা করি। এই জন্য যেটা আমি একটা বিষয়টাতে জোর দিব, যদি খুব সিম্পলি যদি বলি যে প্রাথমিক অবস্থা যদি ধরা পড়ে ব্রেস্টের সাইজ, ব্রেস্ট টিউমারের সাইজ বা ক্যান্সারের সাইজ বেশ ছোট, 2 সেন্টিমিটারের কম, বা কোনো নোড নেগেটিভ অথবা নোড যদি মানে পজিটিভও হয় কিন্তু ERPR positive, HER2 negative, সেক্ষেত্রে আমরা বলবো যে surgery is the first treatment, surgery আগে করতে হবে। দেন সার্জারি এবং হিস্টোপ্যাথোলজি রিপোর্টের উপর ভিত্তি করে কেমোথেরাপি বা রেডিওথেরাপি তখন সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু আমি আপনাদের যেটা বিশেষ জোর দিতে চাই, যেটা আমাদের সমাজের মধ্যে খুব মানে ইয়ে হয়ে রয়ে গিয়েছে, আমরা ট্রিটমেন্ট করতে গিয়ে প্রায় সমস্যার সম্মুখীন হই, যে breast cancer not a single disease. যদি TNBC হয়, আমরা বলি যে ট্রিপল নেগেটিভ breast cancer, তো এবং সাইজ যদি টিউমারের সাইজ যদি আল্ট্রাসোনোগ্রাম অথবা ম্যামোগ্রামে 2 সেন্টিমিটার বড় হয় এবং অথবা আমাদের বগলে বা কলারবোনে কোনো লিম্ফ নোড পাওয়া যায় যেটা আল্ট্রাসোনোগ্রামে বা হাতে পাওয়া যায়, সেক্ষেত্রে কেমোথেরাপি is the first. আগে নিওঅ্যাডজুভেন্ট কেমোথেরাপি দিতে হবে, আগে কেমোথেরাপি দিতে হবে, দেন আমাদের সার্জারি। অথবা যদি HER2 positive হয়, এটা একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু, যেটা খুবই অ্যাগ্রেসিভ এবং খুব দ্রুত বর্ধনশীল এবং খুব দ্রুত ছড়িয়ে পড়ে। তো HER2 positive যদি breast cancer হয়, সেক্ষেত্রে যদি সাইজ যদি 2 সেন্টিমিটার বড় এবং নোড যদি পজিটিভ হয়, তাহলেও কিন্তু আমাদেরকে আগে কেমোথেরাপি এবং টার্গেটেড থেরাপি দিয়ে শুরু করতে হবে। তারপরে এটাকে নির্দিষ্ট সাইকেল পর্যন্ত কেমোথেরাপি এবং টার্গেটেড থেরাপি দেওয়ার পরে আমরা সার্জারি যাব। Then according to the surgery report অনুযায়ী ফার্দার সিস্টেমিক কেমোথেরাপি অথবা রেডিওথেরাপি লাগবে। সো আমি এই জিনিসটাতে একটু পয়েন্ট আউট করতে চাই, কারণ আমাদের দেশে অনেক মানে পেশেন্টই এই জিনিসটা আসলে মাথায় থাকে না যে টিউমার হয়েছে তো আগে সার্জারি করে ফেলতে হবে। Not like that, এটা আসলে ঠিক না। যদি এই ভ্যারাইটি হয় যে TNBC triple negative breast cancer অথবা HER2 positive, সেক্ষেত্রে কিন্তু 2 সেন্টিমিটার বড়, এটা আমি আবারও জোর দিয়েছি, 2 সেন্টিমিটারের বড় যদি হয় টিউমারটা এবং কোনো নোড পজিটিভ থাকে আলট্রাসোনোগ্রামে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে আগে কেমোথেরাপি বা টার্গেটেড থেরাপি দিতে হবে। আর যদি সাইজ অনেক বড় হয়ে থাকে, যে টিউমারের সাইজ যদি মানে আমাদের স্কিনের সাথে ইনভলভ থাকে বা নিচের মাসেলের সাথে ইনভলভ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে আগে কেমোথেরাপি দিতে হবে। অথবা যদি আমাদের কালার বোন বা ক্লাভিকল যেটা বলি, ক্লাভিকলের আশেপাশে যদি কোনো লিম্ফ নোড দেখা যায় যে পাওয়া যাচ্ছে, সাথে ব্রেস্ট ক্যান্সারও আছে, অথবা আমাদের বগলের লিম্ফ নোডগুলো এত বড় হয়ে গেছে যে আমরা বলি বাল্কি নোডাল ডিজিজ বা N3 অথবা ম্যাটেড N2 disease, যেগুলো মানে বেশ বড় লিম্ফ নোড, তাহলেও কিন্তু আগে কেমোথেরাপি দিয়ে তারপর সার্জারি করা উচিত। অথবা আমরা আরেকটা ভ্যারাইটি বলে থাকি যে ইনফ্লামেটরি breast cancer, যেখানে 1/3 of the breast is inflamed, red এবং স্কিনে ইনভলভ হয়ে আছে, রেডনেসও আছে, সেই ক্ষেত্রে কিন্তু আগে কেমোথেরাপি দিয়ে দেন সার্জারির জন্য ট্রাই করা উচিত। তো আশা করি ভিউয়ার্স আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন এবং এটাকে আমলে নেবেন। ব্রেস্ট ক্যান্সারের সব চিকিৎসা একরকম না, এক একজন পেশেন্টের ট্রিটমেন্ট এক এক রকম হবে, তো অ্যাকর্ডিং টু the guideline আমাদের চিকিৎসা হবে। সো এটা আমার মনে হয় সবাই সচেতন হবেন এবং আমরা এটাকে ফলো করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।